দূর।
ছি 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 রে ননী ছি, দূর যা।
আজকে আমাদের এখানে হাটের দিন, তা বউকে নিয়ে চলে আসলাম হাটে। আর হাট কি জিনিস হয়তো এখনকার বাচ্চা কাচ্চা অনেকেই চেনে না, কারণ বর্তমান শহরে যে বাচ্চা কাচ্চাগুলো বড় হয় তারা আসলে হাট কি জিনিস জানেই না। আমরা কিন্তু ছোটবেলায় হাটের দিনের জন্য অধীর আগ্রহে থাকতাম। আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, হাটের দিন কবে হবে সেই জন্য অপেক্ষা করে বসে থাকতাম, বাবার সাথে হাটে যাব। আর ছোটবেলায় হাটে গেলে কিন্তু অনেক মজা হতো, কারণ ছোটবেলায় আমরা যখন বাজার হাটে যেতাম তখন কিন্তু দুই টাকা এক টাকা দিয়ে আমরা অনেক খাবার কিনতে পারতাম। আর ওই ওই খাবারটা কিন্তু এখন আর কেনা যায় না, কারণ এখন সেই দুই টাকা এক টাকার খাবারের দাম কিন্তু অনেক টাকা। আজকে আমার মেয়েকেও সাথে করে নিয়ে আসি, তা আমার মেয়ে এখানে বাদামে কটকটি দেখে খেতে চলে, তো তাকে কটকটি কিনে দিলাম। আর এই সমস্ত খাবার কিন্তু শহরের বাজারে সচরাচর পাওয়া যায় না, এগুলো হয়তো শহরে যদি কোথাও কোনো মেলা হয় মেলাতে পাওয়া যায়, তবে এখনো কিন্তু গ্রামের হাট বাজারে এই খাবারগুলো সবসময় পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ওই সাইডে কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম কাঁচা বাজারে। আর কাঁচা বাজারে কি কি কিনবো তা বাজারটাকে ঘুরে একটু দেখবো, তারপরে কিনবো, কারণ এখন শীতকালীন বাজার কিন্তু প্রচুর পরিমাণে সবজি। এইদিকে একটা সবজি চোখে পড়লো, এটার নাম কিন্তু ঝুঁকি নিয়ে। এটা কিন্তু কয়েক বছর আগে আমরা একবার খেয়েছিলাম, তা আজকে হঠাৎ করে বউ দেখে বললো যে আজকে একটা নেওয়ার জন্য, তা তাই ভাবলাম যে বউ যেহেতু বলছে তা আজকে একটা নিয়ে যাই। তো যাই হোক, এদিকে টুকিটাকি সবজি কিনে আমরা কিন্তু বাসায় চলে আসছি। আর আসলে আজকে মাছ বাজার যাইনি আজকে, কারণ আজকে মাছ কিনবো না, মাছ কদিন আগে কেনা হয়েছে দেখে আজকে মাছ বাজার যাই নাই। আর কি কি সবজি কিনে আনলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে বউ সবজি সবগুলা বের করে গুছাই নিছে। এখানে ফুলকপি আনা হয়েছে, টমেটো আনা হয়েছে, ঝুঁকিনা আনা হয়েছে, যেটাতে আপনাদেরকে দেখালাম বাজারে কেনার সময় সেটা আনা হয়েছে একটা। এখানে ধনে পাতা আনা হয়েছে। আর এখন শীতকালীন ধনে পাতাগুলো কিন্তু আসলে অনেক ভালো, এগুলাতে দি স্মেলটা অনেক সুন্দর। তা সেই ধনে পাতা আনা হয়েছিল। এখানে গাজর আনা হইলো, তারপরে আলু নিয়ে আসছিলাম অনেকগুলো। আলুটা কিন্তু পরিবারে অনেক লাগে, সব তরকারিতে আলু খায়। আর এবার কিন্তু আসলে লাল আলুটা আনা হয়েছে, কারণ সবসময় সাদা আলুটাই আনি, এবার লাল আলুটা নিয়ে আসে দেখি লাল আলুটা কেমন লাগে। আর আসলে নতুন আলুটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। লাল আলু ভর্তাটা আমি প্রচুর পরিমাণে খাই, কারণ আলু ভর্তাটা আমার অনেক পছন্দ। আর যদি হয় নতুন আলু তাহলে তো কোনো কথাই নাই। আর এখানে কিন্তু দেখেন বাসার জন্য একটা কন্টেনার নিয়ে আসি, দুইটা লাইট নিয়ে আসছি, কারণ লাইট ঘরে একটু অন্ধকার লাগে, কারণ ভিডিও করার সময় হয়তো অনেক সময় অন্ধকার মনে হয়, সেজন্য আজকে দুইটা লাইটও কিনে আনলাম। এখানে একটা কন্টেনার আছে, সেটা মুড়ির জন্য। আর এখানে ছোট একটা বালতিও নিয়ে আসছি, এগুলো ঘর মোছার জন্য লাগবে। তো যাই হোক, এখানে বউ এক এক করে সব বাজার গলা গুছিয়ে নেবে। আর আসলে আপনাদেরকে একটা জিনিস দেখানোই হয় নাই, তো এখানে প্যাকেটটা খুলতে খুলতে কি আনছি কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যাই হোক, আসলে এখানে একটা নোনা ইলিশ আনছিলাম, কারণ আমার বউ অনেকদিন ধরে নোনা ইলিশের কথা বলতেছিল। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো নোনা ইলিশটা, দেখতেও খুব ভালো লাগলো, তো আজকে নিয়ে আসলাম, কারণ বউ যেহেতু আনতে বলছিল, তার নোনা ইলিশটা আসলে আগে আসলে কেনা হয় না অতটা, তো আজকে নিয়ে আসলাম। আর দেখেন নোনা ইলিশটা কিন্তু আসলে অনেক ভালো আর বড়ও ছিল।
দূর যা।
নোনা মুখে উচ্চারণ করতে পারতাছি না।
ছি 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 রে ননী ছি, আমি তো নোনা ইলিশ বলতে পারছি নি।
দূর, আপনাদের সাথে একটু মজা করলাম। আর দেখে কিন্তু চানাচুর নিয়ে আসছিলাম, আর এই চানাচুরটা কিন্তু আমার বউয়ের অনেক পছন্দ, তা তার জন্য চানাচুর নিয়ে আসছিলাম। আর এখানে তো গরম গরম ভাজা পেঁয়াজও নিয়ে আসছিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু হাটেই পাওয়া যায় একমাত্র, আর হাটের দিনে পেঁয়াজটা গরম গরম ভাজে খেতে দারুণ মজা, একদম মসমসে মজাদার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।